ভাতিজা, চাকরি মুকরি কিছু পাইলা নাকি হুদাই বাদামের মতো ঘুরতাছো? সারাদিন এমনি ঘুরলে মাইঞ্জা লাগাইয়া তাইলে চাকরি বাকরি অন লাগবো না। এই যে আমগরে দেখো, আমগো পূর্বপুরুষরা চাইরানা পয়সা লইয়া শহরে আইছিল, এখন দেখো আমরা কি কোন জায়গায় দাঁড়াইছি। কষ্ট কষ্ট করা লাগে, নাইলে জীবনে উন্নতি হওয়া যায় না। মিয়া, তোমরা কি যে করো ইয়াং জেনারেশনের পোলাপাইন হইয়া, কি মিয়া কথা কও না কিল্লাইগা? কথা কও, কথা না কইলে বুঝুম কেমনে তুমি কি? বুঝছি, আমাগো কথা মানে তোমাকে ভাল লাগে না, কিন্তু আসলে তো তোমাকে ভালো লেগেই কথাবার্তা কই। কিছু করো, কিছু করো, জীবনে কিছু করো।
হ, চাকরির বাজার তো আগুন, টাকা ছাড়া এখন মামা খালু ছাড়া কি চাকরি পাওয়া যায়? এই যে কয়ে নিলেন অনেক বাণী, অনেক কথা, কেমনে করবো কোন চাকরি? টাকা তো নাই, খালি পকেটে চাকরি পাওয়া যায় না। দেখি কয়দিন যায় আর চাকরি খুঁজি।